আমি গরুর দাম চাচ্ছি আপনার দুইশো বিশ, দুইশো হলে ছাড়বো। তো গরুর নাম রেখেছি আমি প্রিন্স মামুন। তো আমাকে অনেক দিন থেকে আপনি আদর যত্ন করে আমি গরুটা লালন পালন করেছি, তার জন্য আমি প্রিন্স মামুন রেখেছি। প্রিন্স মামুন ভাইয়ের মতনই কিন্তু তার নেজের লাল কালার চুল। তো এই গরুটা আমি এই এসেছি আপনার কমলাপুরে রাজশাহী থেকে। তো গরুটা আপনার দুই লাখ হলে আমি ছাড়িয়ে দেবো, দুই লাখ বিশ চেয়েছি। তো ভাই
প্রিন্স মামুনকে আপনি কেন পছন্দ করেন?
প্রিন্স মামুনকে আমি অনেক অনেক দিন থেকে আপনার টিপটাপ করে তাকে আমি ভালোবাসি, অনেক দিন থেকে তার আমি মানে তার একটা ফ্রেন্ড আমি, তাকে আমি ভালোবাসি, তার জন্য আমি তাকে তার জন্য গরুটার নাম আমি প্রিন্স মামুন রেখেছি ভাই।
এবং গরুর চুলটা কিভাবে লাল হয়েছে, এটা কি এমনি এমনি হয়েছে?
ভাই এমনি এমনি প্রিন্স মামুনের মতনই ভাই লাল হয়ে গেছে, আমি তো জানি না কিভাবে লাল হয়ে গেছে।
এত সময় একটু।